আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স। মাংসপেশির চোটের কারণে দুটি ম্যাচ খেলতে পারেননি লিওনেল মেসি। আরও বেশ কিছু ম্যাচ তাকে ছাড়াই খেলার শঙ্কা ছিল ইন্টার মায়ামির। তবে কাঙ্ক্ষিত সময়ের আগেই আর্জেন্টাইন মহাতারকা মাঠে ফিরলেন। মাঠ ছাড়ার সময় অস্বস্তি দেখা গেলেও তার আগে একটি করে গোল ও অ্যাসিস্ট মিয়ামির জয় নিশ্চিত করেছেন মেসি। লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে তারা হারিয়েছেন তিন এক ব্যবধানে। সপ্তাহ দুয়েক আগে নেকাক্সার বিপক্ষে ম্যাচে বারো মিনিটে হ্যামস্ট্রিং চোট নিয়ে মাঠ ছাড়তে হয় মেসিকে। এরপর রোববার ম্যাচের আগে টানা তিন দিন অনুশীলন করায় আত্মবিশ্বাস শোনা যায় মায়ামির কোচ হাভিয়ের মাসচেরানোর কণ্ঠে। তার মন্তব্যকে সত্যি প্রমাণ করে মেসি এদিন মাঠে নামেন দ্বিতীয়ার্ধের বদলি হিসেবে। তিনি ছাড়াও এমএলএসের ম্যাচটিতে এলএ গ্যালাক্সির বিপক্ষে একটি করে গোল করেন জর্দি আলবা এবং লুইস সুয়ারেজ। ঘরের মাঠে সেজ স্টেডিয়ামে বল দখলে পিছিয়ে থাকলেও আক্রমণের দিক থেকে আকাশ-পাতাল ব্যবধানে এগিয়ে ছিল মায়ামি। চৌত্রিশটি শট নিয়ে তারা আটটি লক্ষ্যে রাখে। বিপরীতে চুয়ান্ন শতাংশ বল পজেশন নিয়ে এলএ গ্যালাক্সিকে মাত্র পাঁচ শটে তিনটি লক্ষ্যে রাখতে সক্ষম হয়। প্রথমার্ধে তেতাল্লিশ মিনিটে সার্জিও বুস্কেটস কাছ থেকে বল পেয়ে আলবার গোলে ম্যাচে লিড পায় মায়ামি। উনষাট মিনিটে সেটি শোধ করে সফরকারীদের সমতায় ফেরান জোসেফ পেন্টসিল। বদলি নামা মেসির গোলে ফের চুরাশি মিনিটে ম্যাচ লিড পায় মায়ামি। কয়েক ডিফেন্ডারের বাধা এড়িয়ে বক্সের বাইরে থেকে বাঁ পায়ের মাটি কামড়ানো শট নেন আর্জেন্টাইন অধিনায়ক। ঝাঁপিয়ে পড়ার আগ মুহূর্তে সেটি গ্যালাক্সির গোলরক্ষককে পেরিয়ে জাল কাঁপায়। এবার অ্যাসিস্টের পালা। দারুণ এক ব্যাকহিল পাসে বক্সের ভেতরে সুয়ারেজকে পাস দেন মেসি। কিছুটা সামনে এগিয়ে তাকে গোলে পরিণত করেন উরুগুয়েন তারকা। এ নিয়ে মৌসুমে উনিশতম গোল করেছেন মেসি। একই সঙ্গে মাঠে ফিরেই মায়ামির প্রয়োজনীয় জয় নিশ্চিত করেছেন। চব্বিশ ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে এমএলএসের ইস্টার্ন কনফারেন্সের টেবিলে পাঁচ অবস্থানে আছে।